বাচ্চাদের সাথে ইফতার করেছেন অসাধারণ রূপে সাধারণ বুবলী। খুব সাধারণভাবে সাধারণ মানুষের সাথে মিশে যাওয়ার এই রকম প্রবণতা আমাদের নায়িকাদের মধ্যে খুব একটা দেখা যায় না। এতটা সাবলীলভাবে, সুন্দরভাবে এবং এতটা সাধারণভাবে মানুষের সাথে মিশতে পারার ক্ষমতা আসলে সবাইকে দেওয়া হয় না, মানে যেটা বুবলী পেয়েছেন। বুবলী আসলে দিন দিন মানুষের মানে যে ভালোবাসা, যে স্নেহ, মায়া, মমতা এবং যে জিনিসটুকু আদায় করে নিচ্ছেন তা খুব রেয়ার একটা জিনিস। খুব বেশি সিনেমা করেননি, তারপরে এই নায়িকা এখন বর্তমানে হট ফেভারিট এবং তার প্রশংসা সবার মুখে মুখেই। এইভাবেই বুবলী এগিয়ে যাচ্ছে। বুবলী সাধারণ মানুষের সাথে মিশতে পারে, বুবলির মধ্যে অহংকার নেই, বুবলী কাউকে ছোট করে কথা বলে না, বুবলী মানুষকে মানে মানুষ মনে করে, বুবলী কাউকে নিয়ে কুচক্র মহল বানায় না, বুবলী সিন্ডিকেট করে না, বুবলী কারো ক্ষতি করার চেষ্টা করে না। এগুলোর জন্যই হয়তো আজকের বুবলী এই বুবলী। তাকে নিচে নামানোর জন্য এবং তাকে থামিয়ে দেওয়ার জন্য, তাকে তার কেরিয়ার ধ্বংস করার জন্য রাত দিন যে চক্রান্ত হচ্ছে, তার ধূলিসাৎ হয়ে যাচ্ছে তার সততা এবং নিষ্ঠার কাছে।